গুড মর্নিং, এখন 7টা বেজে 43 মিনিট, দেখতেই পাচ্ছ। আর সকাল সকাল চলে আসলাম একটা আর্জেন্ট ভিডিও নিয়ে বন্ধুরা। তাই please সবাইকে রিকোয়েস্ট করব, ভিডিওটা please পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, তারপরে যা কমেন্ট করার করো। তো আমি আসলে কখনোই মিথ্যা কথা ইচ্ছে করে কখনোই মিথ্যা কথা বলি না। ছেলেকে টুকটাক যেরকম মিথ্যে বলা, তাই না, কিছু কিছু ক্ষেত্রে বলতে হয়, সেটা আলাদা ব্যাপার। কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে বা হচ্ছে বড়দের সঙ্গে কখনোই আমি মিথ্যা কথা বলিনি, বলতে আমার কোনো ইচ্ছা নেই বা বলতে চাইও না ভবিষ্যতে। যেমন ধরো আমার ছেলে যদি বলে যে মা একটা ইসে দাও, কোনো কিছু চায়, অন্যায় আবদার যদি হয়ে যায়, কারণ কিছুদিন আগেই ধরো একটা জিনিস নিয়েছে, ওই জিনিসটা আবার চাচ্ছে, তো তখন আমাদেরকে মিথ্যা কথা একটু আধটু বলতে হয় যে এখন টাকা নেই, পরের মাসে দেবো। কারণ এই জিনিসটা না করলে সব সময় যা চায় তাই দিলে পরে হচ্ছে ওরা মানুষ হিসেবে সেরকম হবে না আর কি, বা একটা ভুল রাস্তাতে চলে যাবে। তো যে কারণে ওদেরকে হয়তো আমরা টুকটাক মিথ্যা কথা বলেই থাকি, কিন্তু বড় মানুষের সঙ্গে বা বিশেষ করে এই যে সোশ্যাল প্ল্যাটফর্মে কখনোই আমি মিথ্যা কথা বলি না বা ভবিষ্যতে বলার আমার কোনো ইচ্ছে নেই। তো সে কারণে আমার মনে হলো এই ব্যাপারটা তোমাদের ক্লিয়ার করে দেওয়া উচিত, কারণ এটা অনেকেই হয়তো মিথ্যা ভাবতে পারে। আমি মিথ্যা বলিনি বন্ধুরা, please ভুল বুঝো না, মিথ্যা বলিনি, আমার বলতে ভুল হয়ে গেছে। তো কি ভুল হয়েছে সেটাই তোমাদের সঙ্গে ক্লিয়ার করার জন্য তাড়াতাড়ি চলে আসলাম, সকাল সকাল ক্লিয়ার করার জন্য চলে আসলাম। তো আমি ঘুম থেকে উঠেই প্যাশন উইথ এপি চ্যানেলের যে দিদিভাই আছে ওনার ভিডিওটা দেখি, আর দেখার পর ওখানে একটা কমেন্ট দেখতে পাই যে আমি ভুল বলছি, 4 তারিখে আমাদের শ্রাদ্ধানুষ্ঠান হয়েছিল। হ্যাঁ, তারপরে ফট করে আবার গিয়ে মাথায় পড়লো, হ্যাঁ তো যে 4 তারিখে হয়েছিল শ্রাদ্ধানুষ্ঠান, তো তারপরে আয়ুষের বার্থডে নাকি হয়েছিল 14 তারিখে। তো 14 তারিখ,
হ্যাঁ, বার্থডের পরের দিন ও গেছিলো বাড়িতে চকলেট নিয়ে আয়ুষ পাপার জন্য, আর তার পরের দিনও গেছিলো, মানে 16 তারিখ গেছিলো।
তো সেখানে আমিও ব্যাপারটা ক্লিয়ার হই, ফট করে আমার মাথায় এটা ঢোকে, আমি বলি সত্যিই তো তাই তো। আর আমি কি বলবো, আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে যে সত্যি আমি কত বড় ভুল বলে ফেললাম। মিথ্যে নয়, please এই জিনিসটা বলো না, কারণ আমি মিথ্যে কখনোই বলতে চাই না বা বলিনি, কিন্তু ভুল হয়ে গেছে আমার দ্বারা একটু হিসাবে, সেইটাই ক্লিয়ার করার জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম। তারপরে গিয়ে আমি সকাল সকাল সোনু পাপাকে SMS করি যে ও কি মানে 4 তারিখে কি শ্রাদ্ধানুষ্ঠান হয়েছিল, আর 16 তারিখেই কি ও 15 তারিখেই কি ও গেছিলো। তো ও তারপরে অ্যান্সার করলো যে হ্যাঁ। তখনও হয়তো সোনু পাপা ওঠেনি, রাত্রে ডিউটি ছিল, তো ডিউটি থাকলে পরে একটু ঘুমায়, নাহলে তো ভোরবেলায় ওঠে, মোটামুটি 6টা 6:30 অবধি ঘুমায় বা 7টা অবধি। তো ও SMS করেনি মানে জানি যে এখনও ওঠেনি, কিন্তু তারপরেও আমি SMSটা করলাম, ভাবলাম যে যখনই ঘুম থেকে উঠবে ও দেখে ফেলবে, তো তার জন্য আমি SMS করে রাখলাম, কল করিনি।
যথারীতি ও সকালে ঘুম থেকে উঠে আমাকে SMS করলো যে হ্যাঁ এটা ঠিক। তো তারপর তো আমি ভাবলাম যে এটা কি মস্ত বড় ভুল হয়ে গেল আমাকে দিয়ে, আমার দ্বারায়। তো ভীষণই খারাপ লাগছিল, সত্যি ভীষণ দুঃখিত তার জন্য যে আমার ভুল হয়েছে কাউন্টিং করতে। তো আমি বলেছিলাম যে ওখানে 2-3 দিন ছিল, তারপরে এখানে এসে 2-3 দিন ছিল। ওখানে থাকাকালীন ওখানে যে 2-3 দিন মতো ছিল, সেই 2-3 দিনের মধ্যে কেন অস্থিটাও বিসর্জন দেয়নি, তো সেই কারণটা আমি দেখিয়েছিলাম। কিন্তু 6 দিন নয়,
শ্রাদ্ধানুষ্ঠানের পর 12 দিন টোটাল ও ছিল বাড়িতে।
কিন্তু এটা সত্য যে ও সত্যিই ব্যস্ততার মধ্যে ছিল আর ভালো দিন পায়নি, যার জন্য ও দিতে পারেনি, এটা সত্যি। আমার বলাতে হয়তো ভুল হয়েছে যে কদিন ও থেকেছে এই ব্যাপারটা, কিন্তু ব্যাপারটা সত্যি যে ও ব্যস্ততার মধ্যে ছিল আর ভালো দিন ছিল না, যে জন্য ও দিতে পারেনি, যেটা ওর কথা, আমার কথা নয়। ও বলেছিল, ওকে জিজ্ঞেস করেছিলাম, ও আমি জানতাম না যে কেন ও অস্থি বিসর্জন দিতে পারেনি। তো তারপর আমি পরশু দিনকে ওকে জিজ্ঞেস করলাম, ভিডিওটা দেওয়ার আগে জিজ্ঞেস করে নিয়ে পরের দিনকে ভিডিও দিলাম, মানে কালকে ভিডিও দিলাম যে এই এই কারণে ও অস্থি বিসর্জন দিতে পারেনি বাড়ি থাকাকালীন। তো আমার বলা ওইটাই ভুল হয়েছে যে কদিন টোটাল থেকেছে। তো আমি ডেটগুলো ওনার কমেন্ট থেকে দেখে thank you জানিয়ে দেওয়ার জন্য, নাহলে বিশাল বড় একটা মস্ত বড় ভুল হয়তো থেকে যেত আমার চ্যানেলে, বা কি বলবো, আমিও জানতাম না যে আমি একটা ভুল বলে ফেলেছি। তো কখনোই ভুল নিয়ে চলতে চাই না, ব্যাপারটা আপনি ক্লিয়ার করে দিয়েছেন, তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমিও জানতে পারলাম যে আমি ভুল করেছি বলতে। তো যাই হোক, ক্ষমা করে দেবেন, আমার এই বলা ভুল হয়ে গেছে যে কতদিন আসলে ও বাড়িতে ছিল, এই ব্যাপারটা আমার বলতে ভুল হয়েছে। আমি ভালো করে কাউন্টিং না করেই তোমরা খেয়াল করবে যে আমি এভাবেই বলছিলাম যে বোধহয় ওখানে 2-3 দিন মতো ছিল, তারপরে এখানে এসে তো 2-3 দিন থাকলো, এখানে এসে 2-3 দিন থেকেছে, এটা ঠিক। আর হ্যাঁ, কেন বলো তো আমার এরকম ভুল মনে হয়েছে, আমি কনফিউশনের মধ্যে চলে গেছিলাম কেন জানো? এই জন্য, কারণ আমি ওখানে থাকাকালীন আমার 2-3 দিনের শ্রাদ্ধের, বাবার শ্রাদ্ধের পর 2-3 দিনের ব্লগই আমি শ্যুট করেছি, আর করিনি। কেননা আমি ভ্লগ কিন্তু প্রত্যেক দিন একটা একটা করে দিইনি, তাই না? তোমরা খেয়াল করবে আমি কখনো কখনো দুটো ব্লগ একখানে করে দিয়েছি, মানে দুদিনের ব্লগ 3 দিনের ব্লগ একখানে করে দিয়েছি। ভালো মতো যেহেতু শ্যুট করতে পারিনি ওই সময়, একটা সবাই শোকের মধ্যে ছিলাম। একে তো 4 দিন বোধহয় ছেড়ে 4 দিন বোধহয় আমি ভিডিওই করিনি বাবা যাওয়ার পর। তো তারপরে আবার ধরো দুদিনের 3 দিনের ব্লগ একখানে করে করে দিয়েছিলাম। তো সে কারণে আমার কিন্তু 3 দিনের দেইনি, দুদিনের ব্লগ একখানে করে দু একবার দিয়েছিলাম। তো যে কারণে আমার দিনগুলো কিন্তু ওদিকে কভার হয়ে গেছিলো। আর আমি ওখানে দেখলাম যে শ্রাদ্ধের পর 2-3 দিনের ব্লগই আমার কাছে ছিল। তো ওই জন্য ব্যাপারটা আমার কনফিউশন বেশি করে লেগেছে যে এই তো শ্রাদ্ধ হলো, ভিডিও দেখে যেরকম আর কি তোমরাও ভুল করো যে এখনও বোধহয় ওগুলো পর্ব চলছে, হ্যাঁ কী করে আমি শর্ট ভিডিও দিলাম। তো ঠিক তেমনি আমিও কনফিউশনের মধ্যে চলে গেছিলাম যে এই তো বাবার শ্রাদ্ধ শেষ হলো, তারপরে 3 দিনের ব্লগ, তারপরে আমরা বাড়ি চলে যাচ্ছি, কোচবিহার চলে যাচ্ছি। হ্যাঁ, এইটা দেখে আমার বেশি কনফিউশন লেগেছে, কারণ কালকেই তো আমি ব্লগটা এডিট করলাম যে আমরা 2-3 দিন পর, শ্রাদ্ধের পর 2-3 দিন পর এখন কীর্তন টীর্তন হয়ে গেল, ঠাকুমা বাড়ির কীর্তন হয়ে গেল, বাড়ি চলে যাচ্ছি। তো ওই জন্য আরও বেশি বিশেষ করে আমি ভুলটা আমার মাথায় মানে ওই ভুলটাই মনে হচ্ছিলো যে এটা ঠিক, আমি যেহেতু মনে করতে পারছিলাম না আসলে কদিন, তো যে জন্য আর কি ওই ভুলটা মানে ব্লগ দেখে ওই ভুলটা আমার হয়ে গেছে। কিন্তু আমার ব্লগ যে ওদিকে মাঝে করিনি কদিন, বা একখানে দুদিনের ব্লগ করে দিয়েছি, যে জন্য 3 দিনের ব্লগই ছিল আমার মোবাইলে, তো সেইখান থেকেই আমার ভুল বোঝা আর ভুল বলা। তো please কেউ ভুল বুঝবেন না, আমি মিথ্যে কিছুই বলিনি, আমার বলতে ভুল হয়েছিল, আমার কাউন্টিংয়ে ভুল হয়েছিল, 6 দিন নয়
12 দিন ও ছিল।
কিন্তু এটা সত্য যে ও ব্যস্ততার মধ্যে আর ভালো দিন শুভ দিন না পাওয়াতে ও অস্থি বিসর্জন করতে পারেনি, এটা ওর কথা, ও বলেছে, ওকে জিজ্ঞেস করেছিলাম, ও বলেছিল, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আজকে সকাল সকাল ওকে SMS করে আমি আরও ক্লিয়ার হলাম, তারপর তোমাদের সঙ্গে এই যে শেয়ার করতে চলে আসলাম ঝটপট করে, কারণ আমি কোনো মিথ্যা নিয়ে চলতে চাই না, এই কারণে। তো নিজের বোন বা নিজের মেয়ে মনে করে, বোন মনে করে, দিদি মনে করে আমাকে ক্ষমা করে দিও আমার এই ভুলের জন্য, ভুল বোঝার জন্য। সরি গো।